হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি ছোয়ামণি ক্লথ স্টোর এবং ছোয়ামণি থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আপু এগুলো দেখাবো dollar collection,
Dollar collection, net fabrics থাকছে, পুরাটা জুড়ে কাজ করা, খুবই ইউনিক কালেকশন, সাড়ে তিন হাত বহর।
সাড়ে তিন হাত বহর।
দেখেন এত সুন্দরভাবে কাজগুলো করা আছে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন কালারগুলো দেখেন অনেক সুন্দর কালার, এবং এগুলো সবগুলো গজটা কেমন থাকবে ভাইয়া? যা
এগুলোর গজ থাকবে আপু, এগুলো গজ থাকবে আপু অফার প্রাইস, ঠিক আছে, শুধু দেড়শো টাকা গজ।
দেখেন খুবই সুন্দর। আচ্ছা, শুধু একশো পঞ্চাশ টাকা পার গজে কিন্তু পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এখানে অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে, যার যেটা লাগবে। দেখেন কালারগুলো দেখেন, পুরাটা জুড়ে কাজ করা, সাড়ে তিন হাত বহর থাকছে, অল ওভার কাজ করা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে সারা বাংলাদেশে কিন্তু একশো পঞ্চাশ টাকা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এগুলো অর্ডার করতে পারছেন। সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য, যার যেটা লাগবে। ভিডিও শেষে আমি ভাইয়ের শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ সরাসরি যদি শপে আসতে চান চলে আসতে পারেন। এই সবগুলোর দামই কিন্তু থাকছে অনলি একশো পঞ্চাশ টাকা পার গজ। অনলি একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর মার্জিত কালেকশনগুলো, তাই কেউ মিস করবেন না। দেখেন কত কত গর্জিয়াস কালেকশন, এই সবগুলো কিন্তু সেম দাম থাকবে, যা নেবেন সেম দাম। এগুলোর সাথে তো ফলস আছে তাই না ভাই?
হ্যাঁ ফলস
ম্যাচিং ফলস আছে, এগুলোর সাথে ফলস হবে। আপনার ফলসের গজও কিন্তু নিতে পারবেন এখান থেকে আশি টাকা পার গজ। ফলস থাকবে কিন্তু আশি টাকা পার গজ। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, এবং এখানে অনেক কালারও আছে, অনেক ডিজাইন আছে। যার যেটা লাগবে, যেই কালার লাগবে, শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
যেগুলো আড়াইশো তিনশো
আড়াইশো তিনশো টাকা গজের কাপড় আজকে পেয়ে যাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজে। এত কম দামে এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ আবারও বলে দিচ্ছি একশো পঞ্চাশ টাকা। শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো, যার যেটা লাগবে। দেখেন প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। আমি ভিডিও শেষে ভাইয়ের শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি ভাইয়ের শপে আসতে চান শপে এসেও কিন্তু এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন। প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। এগুলো দিয়ে শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারারা, গারারা যে কোনো ড্রেস আপনারা তৈরি করতে পারবেন।
দেখেন খুবই সুন্দর। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু বেশ কয়েকটা কালেকশন আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। তো এটা কিন্তু হচ্ছে ছোয়ামণি ক্লথ স্টোর, আর আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, Bogura. Phone number zero one three two six seven eight double three double six. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।
লাভ।